আছি রাজশাহী কলেজে, দেখব আজকে আমরা রাজশাহী কলেজ পুরোটা ঘুরে। আপনাদের এখন দেখাবো রাজশাহী কলেজের স্বাস্থ্য কেন্দ্র, যেখান থেকে রক্ত সেবা প্রদান করা হয়। এখানে এসে আপনারা রক্ত দিতে পারবেন এবং রক্ত সংগ্রহের জন্য এখানে যোগাযোগ করলে আপনারা যথাযথ সেবা পেয়ে থাকবেন।
রাজশাহী কলেজ বাংলাদেশের রাজশাহী শহরে অবস্থিত একটি শিক্ষা প্রতিষ্ঠান। আঠারোশো তিয়াত্তর সালে এই কলেজটি প্রতিষ্ঠিত হয়। ঢাকা কলেজ ও চট্টগ্রাম কলেজের পরে রাজশাহী কলেজ বাংলাদেশের তৃতীয় প্রাচীনতম কলেজ। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত স্নাতক ও স্নাতকোত্তর স্তরের ছয়শো পঁচাশিটি কলেজের দুই হাজার পনেরো সালের তথ্যের ভিত্তিতে রাজশাহী কলেজ বাংলাদেশের সেরা কলেজ। বাংলাদেশে এই কলেজ হতেই সর্বপ্রথম মাস্টার্স ডিগ্রি প্রদান করা শুরু হয়। কলেজটি রাজশাহী শহরের কেন্দ্রস্থল রাজশাহী কলেজিয়েট স্কুলের পাশে অবস্থিত।
প্রতিষ্ঠার শুরুতে রাজশাহী কলেজের কোনো নিজস্ব ভবন ছিল না। রাজশাহী অ্যাসোসিয়েশন এর নেতৃবৃন্দ কলেজের প্রথম ভবন নির্মাণের উদ্যোগ নেন। একজন দক্ষ ইংরেজ প্রকৌশলীর পরিকল্পনায় আঠারোশো চুরাশি সালে একষট্টি হাজার সাতশো টাকা ব্যয়ে বর্তমান প্রশাসন ভবনটি নির্মিত হয়। লাল গাঢ় বর্ণের দোতলা ভবনটি কালের গ্রাস জয় করে নগরীর প্রধান ও প্রাচীনতম সড়কের পাশে আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। ভবনটি একটি ব্রিটিশ ভারতীয় ঔপনিবেশিক স্থাপত্যের ভালো উদাহরণ। রাজশাহী অ্যাসোসিয়েশন কর্তৃক আঠারোশো চুরানব্বই সালে পিএন ছাত্রাবাস নির্মিত হয়।